আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনলাইন বিজনেস বাংলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা কিছু পাওয়ার টিলার সম্পর্কে জানবো। তো আমাদের তো দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই।
হ্যাঁ, এই মেশিনটা হলো একটা নতুন মেশিন, একদম নতুন, যা আগে মার্কেটে ছিল না, এটা নতুন নিয়ে আসছে আমরা মার্কেটে। দশ হর্স পাওয়ারের একটা ইঞ্জিন, ডিজেল চালিত। এটা এটাতে মোট চল্লিশটা ফাল থাকবে।
আগেরগুলো ছিল পেট্রোলের, এটা হচ্ছে ডিজেল।
হ্যাঁ, পেট্রোল ছিল, আপনাদের আগে আসছে যে একটা ডিজেল দেখাইছি, তার পাশাপাশি এটা আমরা নতুন নিয়ে আসছি দশ গোড়া, এটা নতুন মার্কেটে নিয়ে আসছি আমরা প্রথম, আর কেউ আনে নাই, বাংলাদেশ চ্যালেঞ্জ। এই মেশিনটা চল্লিশটা ফাল থাকবে, চল্লিশটা ফাল দিয়ে আপনার হচ্ছে যে হ্যাঁ চল্লিশটা ফাল থাকবে একসাথে।
চল্লিশটা ফাল থাকবে, তার মানে অনেক।
আপনার দেখা গেল পাঁচ ফিট দূরত্ব আপনার চাষ হবে একসাথেই। খুবই শক্তিশালী ইঞ্জিন, এটা পাহাড় হোক পর্বত হোক আপনার কাদা শুকনা যে কোনো জায়গায় চাষ করা সম্ভব এই ইঞ্জিন দিয়ে।
জি, অনেকে যে আছে মেশিন নিয়ে হচ্ছে অন্যের জমিগুলো দিয়ে কাজ করে বা ইনকাম করে।
হ্যাঁ, এই মেশিনটা চাইলে অন্য জমি চাষ করা সম্ভব, নিজের জমি চাষ করা সম্ভব।
জি জি।
তাইলে খুব সহজে একজন মানুষ নিজের জমি চাষ করতে পারবে, পাশাপাশি অন্য জমি চাষ করতে পারবে।
আচ্ছা, এরপরে যে এই মেশিনটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, পাশে যেটা আছে এটাও হচ্ছে আপনার দশ হর্স পাওয়ারের ইঞ্জিন। এটা একটু এটা একটু আগের আইটেম, ওল্ড আইটেম, এটা অনেক আগে আসছে, সেক্ষেত্রে অনেক অনেক ভালো। এটা দশ দশ গোড়া আপনার ডিজেল চালিত, চল্লিশটা ফাল থাকবে এবং খুবই শক্তিশালী। এই মেশিন চাষ করার জন্য কোনো মানুষ আপনার ধরতে হবে না, স্টার্ট দেওয়ার পর ছেড়ে দিলে অটো চলে যাবে সোজা, জাস্ট ব্রেকের জন্য আপনার লোকটারে লাগবে।
জি, তারপরে এটা ইউজ করবে যে তার বেশি একটা কষ্ট হবে না, শারীরিক কষ্ট বা পরিশ্রম লাগবে না।
হ্যাঁ, বেশি একটা কষ্ট হবে না, স্টার্ট দেওয়ার পর ছেড়ে দিলে মেশিন অটো চলে যাবে, সোজা চলে যাবে। চল্লিশটা ফাল থাকবে, সেক্ষেত্রে সোজা চলে যাবে, জাস্ট ঘোরার সময় মানুষটার ধরতে হবে।
জি, এছাড়া এটা কি পেট্রোল নাকি ডিজেল?
হ্যাঁ, এটা আপনার ডিজেল দিয়ে চলবে এবং তার পাশাপাশি একটা সেলফ আছে, ব্যাটারি আছে, যা আপনার সেলফের মাধ্যমে স্টার্ট দেওয়া সম্ভব। সুইচ চাপ দিলে স্টার্ট হয়ে যাবে অটো।
আচ্ছা, এটা চাইলে কি লাইট সিস্টেম করা যাবে?
লাইট অবশ্যই লাইট লাইট সিস্টেম করতে পারবে, মোটবাই করতে পারবে, যেহেতু ব্যাটারি আছে সেক্ষেত্রে অবশ্যই লাইট সিস্টেম করতে পারবে খুব সহজেই।
জি। আচ্ছা, এরপরে আমরা যে এই মেশিনটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে কিছু বলুন।
হ্যাঁ, এই মেশিনটা যেটা, এটা হলো একটা, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী ইঞ্জিন। এটা হচ্ছে ফোর হুইল, দশ ঘোড়া ফোর হুইল ইঞ্জিন। এটাতে আপনার মোট আঠারোটা ফাল থাকবে সামনে এবং সাপোর্টের জন্য দুইটা চাক্কা থাকবে, সিঙ্গেল চাক্কা, এবং পিছনে থাকবে দুইটা রিং চাক্কা থাকবে, যা পিছনে মাটিটা নরম করে দিবে এবং সামনে চাষ করে দিবে। এই ইঞ্জিন স্টার্ট দেওয়ার পর ছেড়ে দিলে অটো সামনের দিকে চলে যাবে। এই ইঞ্জিনটা হলো স্টার্ট দিতে হবে, টান দিয়ে স্টার্ট দিতে হবে।
এখানে টান দিলে স্টার্ট হয়ে যাবে। তারপর এখানে আপনার ক্লাচ আছে, ব্রেক আছে, অ্যাক্সিলেটর আছে, সব কিছুই আছে। ইঞ্জিনটা খুবই একটু শক্তিশালী, একটু বেশি শক্তি এটা।
জি, আমরা অনেকগুলো এখানে মেশিন দেখতে পাচ্ছি। তো কাস্টমাররা যদি পছন্দ হয় এগুলো কিভাবে অর্ডার করবে বা আপনাদের অফিস কোথায় আছে?
হ্যাঁ, কাস্টমাররা যদি আমাদের এই মেশিনটি অর্ডার করতে চায় সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো প্রতিনিধির সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং কেউ যদি আমাদের অফিসে আসতে চান, যে কেউ যদি বলে যে ভাই আমরা তো ঢাকার ভিতরে থাকি বা ঢাকার আশেপাশে জেলায় থাকি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অফিসে আসতে পারবেন। সবার আগে ঢাকা এয়ারপোর্ট আসতে হবে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। ওইখানে নামার পর হচ্ছে পূর্ব দিকে আসতে হবে, রেল লাইন পার হয়ে সোজা আশকোনা রোডে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিণখান, ঢাকা।
জি, এছাড়া অন্য কোথাও আপনাদের অফিস আছে?
এছাড়াও আমাদের আরেকটি প্রতিষ্ঠান রয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের মানুষের জন্য আমরা ওইদিকে দিয়ে রাখছি যেন সহজে কেউ আসতে পারে। সেই প্রতিষ্ঠানটা হলো আমাদের বগুড়ায়। ঢাকায় আসতে গেলে দেখা গেলো পঞ্চগড় থেকে ঢাকায় আসতে সময় লাগে বারো চোদ্দ ঘন্টা। তো সেক্ষেত্রে বগুড়ায় আসতে পারবে খুব সহজে, চার পাঁচ ঘন্টায় আসতে পারবে, তিন চার ঘন্টায়। সেজন্য আমরা বগুড়া একটি শাখা খুলে রাখছি। আহ ওইখান থেকে আপনারা আসতে পারবেন, দিনাজপুর, রংপুর হোক, বগুড়ার মানুষ বগুড়ায় আসতে পারবেন, রাজশাহী, চাপাই বা যে কোনো জায়গা থেকে ওইখানে আসতে পারবেন বগুড়া।
আচ্ছা, কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে কি সিস্টেমটা আপনাদের?
হ্যাঁ, অনলাইনে অর্ডার করতে চাইলে অবশ্যই সবার আগে আমাদের হচ্ছে যে অ্যাডভান্স করতে হবে সবার আগে, এবং অ্যাডভান্স করার পর আমরা সেই মেশিনটি ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে জেলা পর্যায়ে, সদর পর্যায়ে দিয়ে থাকি। সারা বাংলাদেশে আমরা সদর পর্যায়ে দিয়ে থাকি এবং কিছু কিছু জায়গা আছে থানা পর্যায়ে যায়, যেটা কিছু লোক নাই।
জি, এখানে হচ্ছে অ্যাডভান্স করতে হবে নিম্নে পাঁচ হাজার।
হ্যাঁ, অ্যাডভান্স করলে সবার আগে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। তারপর হচ্ছে পরবর্তী যে টাকাটা বাকি থাকে ওইটা কুরিয়ারে জমা দিলেই হচ্ছে যে মেশিনটি তুলতে পারবেন।
জি দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এছাড়াও পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।